২১ বছর বয়সী এক তরুণী রিমি, যার ক্যানভাসে ঝরত নক্ষত্রের আলো, কিন্তু তার নিজের জীবন ছিল অমাবস্যার চেয়েও অন্ধকার, দারিদ্র্যের ধূসর ধুলোয় মাখা। আর ৫৮ বছর বয়সী এক প্রৌঢ় ডক্টর আরহাম চৌধুরী, লোকে তাকে বলত সিলিকন জাদুকর। একাই যিনি গড়ে তুলেছেন কৃত্রিম বুদ্ধিমত্তার এক অকল্পনীয় সাম্রাজ্য। তিনি ছিলেন শহরের সবচেয়ে ধনী, কিন্তু সবচেয়ে নিঃসঙ্গ এক সত্তা। যখন সেই প্রৌঢ় তরুণীটিকে এক অবিশ্বাস্য বেতনে তার ব্যক্তিগত আর্টিস্ট ইন রেসিডেন্স হিসেবে নিয়োগ করলেন, তখন সবাই ভেবেছিল এটা কোনো ধূর্ত ব্যবসায়িক চাল, কিংবা হয়তো একাকিত্বে ভোগা কোনো বয়স্কের খামখেয়ালিপনা। কিন্তু সেই চাকরির আড়ালে, শহরের সব কোলাহল থেকে দূরে, এক হাইটেক প্রাসাদের কাঁচের দেয়ালে এমন এক সত্য অপেক্ষা করছিল, যা শুধু প্রযুক্তির বিস্ময় ছিল না, ছিল মানবিকতার এক গভীর ক্ষত, এক মরিয়া আরতি এবং এক অসম্ভব পুনর্জন্মের গল্প। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাও তুমি কোথা থেকে শুনছ। রিমি থাকত পুরান ঢাকার এক স্যাঁতসেঁতে গলির ক্ষয়ে যাওয়া বাড়ির চিলে কোঠায়। ঘরটা এতই ছোট যে তার ক্যানভাসগুলোকেই দেওয়াল বলে মনে হতো। বর্ষায় ছাদের ফুটো দিয়ে জল পড়ত, সেই জল বাঁচিয়ে সে আঁকত তার ডিজিটাল ট্যাবলেটে। ২১ বছরের তরুণী, যার চোখে চারুকলার ডিগ্রি নেওয়ার স্বপ্ন থাকার কথা ছিল, সেখানে ভাসত হাসপাতালের নিয়ন লাইটে শুয়ে থাকা বাবার ফ্যাকাশে মুখ আর ছোট বোনের ছেঁড়া স্কুল ইউনিফর্ম। একটা লোকাল অ্যাড ফার্মে ইন্টার্নির নামে যে সামান্য কটা টাকা পেত, তা দিয়ে বাবার ওষুধের খরচই মিটত না। তার প্রতিভা ছিল গঙ্গার জলের মতো পবিত্র, কিন্তু পকেটে ছিল মরুভূমির শূন্যতা। সে তার আর্ট পোর্টফোলিও পাঠিয়ে দিত দেশ বিদেশের বিভিন্ন প্রতিযোগিতায়, শুধু একটা সুযোগের আশায়। তার চোখে মুখে ছিল নাভিশ্বাস তোলা এক সংগ্রামের ক্লান্তি, যা তার ভেতরের সৃজনশীল আগুনকে প্রায় নিভিয়ে দিচ্ছিল। অন্যদিকে ছিলেন ডক্টর আরহাম চৌধুরী, বয়স ৫৮, কিন্তু তার মস্তিষ্ক চলত ভবিষ্যতের গতিতে। লোকে তাকে চিনত the architect নামে, বাংলাদেশের এআই এবং রোবোটিক্সের অবিসংবাদিত সম্রাট। তার তৈরি করা সফটওয়্যার আজ সিলিকন ভ্যালিকে পথ দেখায়। তিনি বাস করতেন শহরের বাইরে, মেঘনা নদীর তীরে এক বিশাল এলাকা জুড়ে কাঁচ আর ইস্পাতে মোড়া এক দুর্গে। বাড়িটার নাম প্রিজম। এই প্রিজম ছিল প্রযুক্তির এক জীবন্ত বিস্ময়। তার অঢেল সম্পদ, বিশ্বজুড়ে খ্যাতি সবই ছিল, কিন্তু এই কাঁচের প্রাসাদে ডক্টর আরহাম ছিলেন পৃথিবীর নিঃসঙ্গতম মানুষ। বহু বছর আগে এক দুর্ঘটনায় তার স্ত্রী মারা গেছেন। তার জগৎ ছিল শুধু কোডিং, অ্যালগোরিদম আর মেশিন লার্নিংয়ের জটিল সমীকরণ। মানুষের আবেগ, সম্পর্ক, এইসব যেন তার কাছে বাগ ভর্তি অগোছালো এক প্রোগ্রামিং। এক গভীর শীতল শূন্যতা তাকে অক্টোপাসের মতো জড়িয়ে রাখত, যা তার কোনো প্রযুক্তিই পূরণ করতে পারত না। একদিন গভীর রাতে টানা ৭২ ঘণ্টা কাজ করার পর রিমি তার পোর্টফোলিওর জবাবে একটি ইমেল পেল। চৌধুরী টেকনোলজিসের হেড অফ HR থেকে তাকে সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে। রিমির বুকটা ধক করে উঠল। এত বড় কোম্পানি! সে ভেবেছিল হয়তো কোনো জুনিয়র গ্রাফিক ডিজাইনারের কাজ। ইন্টারভিউয়ের দিন সে হাজির হল এক ঝকঝকে অফিসে, কিন্তু তাকে কোনো কনফারেন্স রুমে নেওয়া হলো না। তাকে বসানো হলো একটা সম্পূর্ণ অন্ধকার ঘরে, যেখানে শুধু একটা চেয়ার ছিল। হঠাৎ করেই ঘরের সামনের কাচের দেয়াল স্বচ্ছ হয়ে গেল। ওপাশে দাঁড়িয়েছিলেন স্বয়ং ডক্টর আরহাম চৌধুরী। তার চোখ ছিল তীক্ষ্ণ, আবেগহীন। ডক্টর আরহাম সরাসরি প্রস্তাবে এলেন। তার কণ্ঠস্বর ছিল মেশিনের মতো নিখুঁত। মিস রিমি, আমি আপনার পোর্টফোলিও দেখেছি। আপনি রং এবং আলো নিয়ে যা করতে পারেন তা অসাধারণ। আমি আপনাকে একটা বিশেষ প্রজেক্টের জন্য নিয়োগ করতে চাই। আপনার কাজ হবে আমার ব্যক্তিগত ম্যানশন প্রিজমে থেকে ছবি আঁকা। আপনার বেতন হবে মাসিক ৮ লক্ষ টাকা। রিমির মনে হল সে ভুল শুনেছে। সে কোনো মতো ঢোক গিলে বলল, ৮ লক্ষ? কিন্তু স্যার, কাজটা ঠিক কি? কাজটা হলো সৃষ্টি করা। আপনি আগামী এক বছর প্রিজমে থাকবেন। আপনার থাকা, খাওয়া, পৃথিবীর সেরা আর্ট সাপ্লাই, সবকিছুর দায়িত্ব আমার। আপনি শুধু আঁকবেন, যা আপনার মন চায়। রিমি হতবাক হয়ে গেল। এটা কোনো বাস্তব প্রস্তাব হতে পারে না। সে বলল, কিন্তু কোনো শর্ত? তিনটি। প্রথমত, এই এক বছর আপনি প্রিজমের বাইরে এক পাও ফেলতে পারবেন না। দ্বিতীয়ত, আপনার পরিবার ছাড়া আর কারো সঙ্গে কোনো যোগাযোগ করতে পারবেন না। তৃতীয়ত, আপনাকে সবসময় এই বিশেষ বায়োসেন্সর ব্রেসলেট করে থাকতে হবে। তিনি একটা অত্যাধুনিক দেখতে সরু ব্রেসলেটের দিকে ইশারা করলেন। রিমির বুকটা ধরাস করে উঠল। এটা কোনো চাকরি নয়, এ যেন সোনালি শিকল। সে একজন বন্দি আর্টিস্ট হতে চলেছে। কিন্তু পরক্ষণেই তার চোখে ভাসল বাবার হাসপাতালের বিল, ছোট বোনের মুখের হাসি। এই টাকাটা শুধু তাদের বাঁচাবে না, নতুন জীবন দেবে। সে জানে সে একটা অদ্ভুত ফাঁদে পা দিচ্ছে, কিন্তু তার কাছে আর কোনো পথ খোলা ছিল না। কাঁপে কাঁপে গলায় সে রাজি হয়ে গেল। পরের দিন এক কালো শব্দহীন ইলেকট্রিক গাড়ি রিয়াকে নিয়ে এলো প্রিজমে। এ যেন বাড়ি নয়, ভবিষ্যতের কোনো স্পেসশিপ। চারিদিকে শুধু কাঁচ আর পলিশ করা ধাতু। কোনো মানুষ নেই, আছে শুধু নিঃশব্দে ভেসে বেড়ানো রোবোটিক পরিচারক। বাড়ির সবকিছু নিয়ন্ত্রণ করে এক কৃত্রিম বুদ্ধিমত্তা, যার নাম সৃজনী। সৃজনীর কণ্ঠস্বর শান্ত, নিখুঁত, কিন্তু মমতাহীন।
রিমিকে তার জন্য নির্ধারিত বিলাসবহুল স্টুডিওতে নিয়ে যাওয়া হলো। সেখানে এমন সব টেকনোলজি ছিল যা রিমি শুধু স্বপ্নেই দেখেছে। সে আঁকতে শুরু করল। প্রথম কয়েক সপ্তাহ ঘরের মধ্যেই কাটল। তার হাতে এখন অঢেল টাকা, বাবার সেরা চিকিৎসা হচ্ছে, কিন্তু এই জাঁকজমকের মাঝেও তার দম বন্ধ হয়ে আসত। ডাক্তার আরহামকে সে প্রথম দিনের পর আর দেখেনি। শুনেছে তিনি তার ল্যাবের একটা বিশেষ অংশে থাকেন, যেখানে কাউর প্রবেশ নিষেধ। রিমি নিজেকে একটা বিলাসবহুল গবেষণাগারের ইঁদুর অনুভব করত। তার হাতে বাঁধা ব্রেসলেটটা মাঝে মাঝে মৃদু নীল আলো জ্বলে উঠত, বিশেষ করে যখন সে খুব আবেগ দিয়ে কিছু আঁকত। সৃজনীর তার সব খেয়াল রাখত, কিন্তু রিমির একাকিত্ব ঘোচাতে পারত না। দিন যত গড়াতে লাগল, রিমি তত অদ্ভুত জিনিস খেয়াল করতে শুরু করল। একদিন সে তার ছোটবেলার বাড়ির একটা ছবি আঁকছিল, একটা লাল টকটকে কৃষ্ণচূড়া গাছ। হঠাৎ করেই সৃজনীর যান্ত্রিক স্বর বলে উঠল, লাল উত্তাপের প্রতীক। অনন্যা এই রংটা খুব পছন্দ করত। রিমি চমকে উঠে জিজ্ঞেস করল, অনন্যা কে? সৃজনী এক সেকেন্ড চুপ করে রইল। তারপর তার স্বাভাবিক রোবোটিক স্বরে বলল, দুঃখিত, ডেটাবেস ত্রুটি, অনুগ্রহ করে আপনার কাজ চালিয়ে যান। রিমির গা ছমছম করে উঠল। এই বাড়িতে সে একা নয়, তার আঁকা, তার আবেগ, সবকিছু কেউ একজন বা কিছু একটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সে আরও বেশি অস্বস্তি বোধ করতে শুরু করল। তার মনে হতে লাগল তার সৃজনশীলতা ধীরে ধীরে নিংড়ে নেওয়া হচ্ছে। তার আঁকাগুলো কেমন যেন যান্ত্রিক হয়ে যাচ্ছিল। অবশেষে এলো সেই রাত, 3 মাস পর। বাইরে তখন কালবৈশাখী, পৃথিবী কাঁপিয়ে বাজ পড়ছে। প্রিজমের স্বয়ংক্রিয় সিস্টেম ঝড়ের দাপটে অস্থির হয়ে উঠেছিল। রাত তখন 3টে। রিমি ভয়ে তার স্টুডিওতে বসেছিল। হঠাৎ ঘরের সব আলো দপ করে নিভে গেল, আর ঠিক তখনই সৃজনীর স্পিকারগুলো থেকে এক অদ্ভুত শব্দ আসতে শুরু করল। যান্ত্রিক স্বর নয়, এক তরুণীর হাসির শব্দ। খিলখিল করে হাসছে কেউ। বাবা, বাবা, দেখো, আমি এটা এঁকেছি, সুন্দর না? রিমি ভয়ে জমে গেল। স্টুডিওর বিশাল কাচের দেয়ালগুলো যা এতক্ষণ বাইরের ঝড় দেখাচ্ছিল, সেগুলো একে একে স্ক্রিনে পরিণত হল। আর সেই স্ক্রিনে ভেসে উঠতে লাগল একের পর এক ছবি, sketch, oil painting, digital art. Rimi দেখল মেয়েটির আঁকার স্টাইল, তার রঙের ব্যবহার, তার বিষয়বস্তু সবকিছু হুবহু তার মতো, যেন সে নিজেই এগুলো এঁকেছে। রিমি চিৎকার করে উঠতে যাবে, এমন সময় তার স্টুডিওর স্বয়ংক্রিয় দরজা খুলে গেল। ঝড়ের মতো ভেতরে ঢুকলেন ডক্টর আরহাম চৌধুরী। তাকে দেখে মনে হচ্ছিল তিনি বহু যুগ ঘুমাননি। চোখ টকটকে লাল, চুল এলোমেলো, সেই সিলিকন জাদুকরের শীতল ভাবমূর্তিটা যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেছে। তিনি রিমির দিকে তাকালেন না, তিনি দেওয়ালের ওই ছবিগুলোর দিকে তাকিয়েছিলেন। অনন্যা, অনন্যা মা আমার, তিনি ফিসফিস করে উঠলেন।
রিমি কাঁপে কাঁপে বলল, এসব কি? এসব কে এঁকেছে? এই মেয়েটি কে? ডক্টর আরহাম একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। তার চোখ ছিল দেওয়ালের একটি ছবির দিকে, যেখানে 21 বছরের একটি তরুণী হাসি মুখে ক্যানভাসের সামনে দাঁড়িয়ে। ওর নাম ছিল অনন্যা, আমার মেয়ে। ডক্টর আরহামের কণ্ঠস্বর ভেঙে আসছিল। 5 বছর আগে, ঠিক 21 বছর বয়সে একটা গাড়ি দুর্ঘটনায় ও মারা যায়। রিমি স্তব্ধ হয়ে গেল। ডক্টর আরহাম বলে চললেন, অনন্যা ছিল আমার সব, আমার পৃথিবী। ও ঠিক তোমার মতোই আঁকতে ভালোবাসত। ওর স্বপ্ন ছিল পৃথিবী সেরা আর্টিস্ট হওয়ার। ওর মৃত্যুর পর আমার পৃথিবীটাও মরে যায়। আমি আমার সমস্ত জ্ঞান, আমার সমস্ত প্রযুক্তি দিয়ে ওকে ফিরিয়ে আনতে চেয়েছিলাম। আমি তৈরি করি সৃজনীকে। এটা শুধু একটা এআই নয়, এটা একটা ডিজিটাল সমাধি। আমি অনন্যার সব ডায়েরি, তার আঁকা হাজার হাজার ছবি, তার গলার স্বর, সমস্ত স্মৃতি, সব সব আমি এই সিস্টেমে আপলোড করেছি। আমি ভেবেছিলাম আমি আমার মেয়েকে আবার তৈরি করতে পারব, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। ডক্টর আরহামের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল।
সৃজনী অনন্যার মতো কথা বলতে পারে, ওর তথ্যগুলো নিখুঁতভাবে বলতে পারে, কিন্তু ও অনন্যা হতে পারেনি, কারণ ওর মধ্যে কোনো আত্মা ছিল না। ও নতুন কিছু আঁকতে পারত না, ও সৃষ্টি করতে পারত না। ও শুধু আমার দেওয়া ডেটা প্রসেস করতে পারত। তারপর একদিন আমি তোমার পোর্টফোলিও দেখি। তিনি রিমির দিকে তাকালেন। সে চোখে ছিল এক পাগলাটের আশাবাদ। তোমার আঁকার ধরন, তোমার রঙের ব্যবহার, তোমার ভেতরের সেই সৃজনশীল স্ফুলিঙ্গ, সব হুবহু অনন্যার মতো। আমার মাথায় এক অসম্ভব চিন্তা এলো। তিনি রিমির হাতের ব্রেসলেটটার দিকে ইশারা করলেন। তিনি ভাবলেন, সৃজনশীলতাও হয়তো এক ধরনের জটিল বায়োইলেকট্রিক ডেটা। এই ব্রেসলেটটা গত 3 মাস ধরে তোমার ব্রেন ওয়েভ, তোমার হার্ট রেট, তোমার প্রতিটি আবেগ, তোমার প্রতিটি সৃজনশীল মুহূর্তের ডেটা রিয়েল টাইমে রেকর্ড করছিল। রিমি শিউরে উঠল। মানে আপনি আমার আবেগ, আমার সৃষ্টিশীলতাকে চুরি করছিলেন? চুরি নয়, ডক্টর আরহাম চিৎকার করে উঠলেন। আমি একটা সেতু তৈরি করছিলাম। আমি সেই ডেটা সৃজনীর সিস্টেমে ফিড করছিলাম। আমি আশা করেছিলাম তোমার এই জীবন্ত সৃজনশীল ডেটা পেয়ে সৃজনী সিস্টেম হয়তো অনন্যার মতো করে ভাবতে শিখবে, আঁকতে শিখবে। আমি তোমার ক্ষতি করতে চাইনি রিমি। আমি শুধু একজন মরিয়া বাবা, যে তার মেয়েকে আরেকবার মা বলে ডাকতে চেয়েছিল। আজকের এই ঝড়ে সিস্টেমের মেইন ফ্রেমে ভোল্টেজ ওভারলোড হয়েছে। তোমার লাইভ ডেটা আর অনন্যার সংরক্ষিত স্মৃতির ডেটা একাকার হয়ে গেছে। সৃজনীর কোর সিস্টেম ভেঙে পড়েছে।
ঘরের ভেতরের প্রজেকশনগুলো তখন স্থির হয়ে গেছে, অনন্যার হাসি মুখ। রিমি দেখল, এই শহরের সবচেয়ে ক্ষমতাবান, সবচেয়ে শীতলতম মানুষটা তার সামনে এক পরাজিত ভগ্ন হৃদয় পিতা ছাড়া আর কিছুই নয়। তার আর কোনো ভয় বা রাগ রইল না, তার শুধু করুণা হল। সে বুঝতে পারল, এটা কোনো বৈজ্ঞানিক ষড়যন্ত্র নয়, এটা এক পিতার বুক ফাটা হাহাকার। প্রযুক্তি দিয়ে স্মৃতিকে সংরক্ষণ করা যায়, কিন্তু আত্মাকে নয়। সেই রাত্রি ছিল রিমি ও ডক্টর আরহামের জীবনের এক নতুন মোড়। রিমি আর নিজেকে বন্দি ভাবল না। সে দেখল এক শোকার্ত বাবাকে, যিনি প্রযুক্তির জালে নিজেকেই বন্দি করে ফেলেছেন। রিমি ধীরে ধীরে ডক্টর আরহামের পাশে এসে বসল, তার কাঁধে হাত রাখল। বৃদ্ধ মানুষটি চমকে তার দিকে তাকালেন। রিমি শান্ত গলায় বলল, আপনি আপনার মেয়েকে হারাননি, সে আপনার এই স্মৃতির মধ্যে বেঁচে আছে, কিন্তু এই মেশিনটা সে নয়। আপনি যাকে খুঁজছেন সে এখানে নেই। পরের দিন থেকে প্রিজমের পরিবেশ বদলে গেল। রিমি আর গবেষণাগারের ইঁদুর রইল না। সে ডক্টর আরহামের সাথে অনন্যার গল্প নিয়ে কথা বলত। সে সৃজনীর সিস্টেম থেকে নিজের ডেটা মুছে ফেলার অনুরোধ করল না, বরং সে ডক্টর আরহামকে অনন্যার পুরনো স্কেচবুকগুলো বের করতে সাহায্য করল। দুজনে মিলে অনন্যার অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করতে শুরু করল। এক বছর পর যখন রিমি প্রিজম থেকে বেরিয়ে এলো, তখন সে আর সেই অসহায় দরিদ্র শিল্পী নয়। ডক্টর আরহাম চৌধুরী তার মেয়ের নামে এক বিশাল আর্ট ফাউন্ডেশন গড়ে তুললেন, যার প্রথম স্কলারশিপটি পেল রিমি প্যারিসের সেরা আর্ট স্কুলে পড়ার জন্যে। আর ডক্টর আরহাম, তিনি সৃজনী প্রজেক্টটি বন্ধ করে দিলেন। তিনি বুঝতে পারলেন, কিছু শূন্যতা পূরণ করার নয়, তাকে নিয়েই বাঁচতে হয়। তিনি তার মেয়ের স্মৃতিকে কোডিংয়ে নয়, বরং রিমির মতো হাজারো প্রতিভাবান শিল্পীর ক্যানভাসে বাঁচিয়ে রাখার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রযুক্তিতে এক আত্মাকে নকল করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু রিমির মানবিকতায় তিনি নিজের আত্মাকেই নতুন করে খুঁজে পেলেন। এই গল্প আমাদের শেখায়, প্রযুক্তি যত উন্নতই হোক, তা কখনো মানুষের সৃজনশীলতা, আবেগ বা আত্মার বিকল্প হতে পারে না। সম্পদ হয়তো আমাদের বিলাসবহুল খাঁচা দিতে পারে, কিন্তু মুক্তি দেয় না। প্রকৃত মুক্তি আসে শোককে গ্রহণে এবং মানবিক সম্পর্কের উষ্ণতায়। শেষ পর্যন্ত আমরা সবাই বুঝি, জীবনের সবচেয়ে বড় সৃষ্টি কোনো জটিল অ্যালগোরিদম নয়, বরং একটি সহমর্মিক হৃদয়, যা অন্যের ব্যথা বুঝতে পারে এবং সেই ব্যথার পাশে দাঁড়াতে পারে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটি সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্যে।